সরকারের প্রশাসনের যে কর্মকাণ্ড সেটা খুব সন্তোষজনক না সেটা বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে আমাদের পরামর্শ থাকবে এই ধরনের অভ্যুত্থান এবং বিপ্লবের পরে কিছু শক্ত পদক্ষেপ নিতে হয় এই ট্রাইব্যুনাল বিচারিক প্রক্রিয়ার এই দীর্ঘ সূত্রে তার দিকে না গিয়ে যারা গণহত্যায় জড়িত ছিল ফায়ারিং স্কোয়াডে দাঁড়িয়ে তাদেরকে সরাসরি গুলি করে মেরে দেওয়া উচিত কিছু ডাইরেক্ট অ্যাকশনে যেতে হবে তাই আমরা আবারও বলবো ভেবে দেখেন শুধুমাত্র পুলিশের সংস্কারের কথা বলছেন প্রশাসন জনপ্রশাসন নির্বাচন মানবাধিকার কমিশন সামরিক বাহিনীরও সংস্কার করতে হবে ষোলো বছরে এমন কোনো জায়গা আছে যেখানে এই ফাঁসিবাদের দোসররা দায়িত্ব পালন করে নাই ফাঁসিবাদের বিস্তার ঘটে নাই সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে তার জন্য নির্বাচন নিয়ে এখনই যারা তাড়াহুড়ো করছেন আমি মনে করি তারা এই আওয়ামী ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ তৈরি করে দেবেন নির্বাচনের জন্য তারা ওরা করে শেখ হাসিনা ষোলো বছর থেকেছে না এইবার না বললে পারলে চার বছর থাকতো না তো এই সরকার যদি দুই বছর থাকে দেখি না দুই বছরে তারা কি করে সরকারের যে উপদেষ্টারা ব্যর্থ হচ্ছে কোথায় ব্যর্থ হচ্ছে নাম ধরে কর্মকাণ্ড ধরে তাদের সমালোচনা করুন প্রয়োজনে তাদেরকে পদত্যাগ করাবো কিন্তু এই সরকারকে দিয়েই এই গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে নির্বাচন নিয়ে এখনই যারা তারাউর করছেন আমি মনে করি তারা এই আওয়ামী ফাদের পুনর্বাসনের সুযোগ তৈরি করে দেবেন নির্বাচনের জন্য তারা করে শেখ হাসিনা ষোলো বছর থেকেছে না এইবার না হতে পারলে চার বছর থাকতো না তো এই সরকার যদি দুই বছর থাকে দেখি না দুই বছরে তারা কি করে সরকারের যে উপদেষ্টাটা ব্যর্থ হচ্ছে কোথায় ব্যর্থ হচ্ছে নাম ধরে কর্মকাণ্ড ধরে তাদের সমালোচনা করুন প্রয়োজনে তাদেরকে পদত্যাগ করাবো কিন্তু এই সরকারকে দিয়েই এই গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রলীগের মতো কোনো দানবীয় সংগঠন যেন তৈরি না হয় সেজন্য সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন হলে মেধাবী ছাত্ররা ছাত্র রাজনীতির নেতৃত্বে আসবে ছাত্র রাজনীতির চেহারা বদলে যাবে কিন্তু আমি এখন দেখতে পাচ্ছি কোনো কোনো ছাত্র সংগঠন কোনো কোনো নেতারা নিজেরা ডাকসুতে ভালো করতে পারবেন না তাই তারা ডাকসু নির্বাচনের পক্ষে না ইলিয়ে বিনে বলছেন যে এই মুহূর্তে পরিবেশ নাই দরকার নাই এই সেই ছাত্র সংসদ শুধু ডাকসু না চাকসু ডাকসু সকল বিশ্ববিদ্যালয় কলেজে নিয়মিতভাবে ছাত্র সংসদ নির্বাচন হতে হবে তরুণরা রাজনৈতিক দলের লাঠিয়াল বাহিনী হিসেবে আর ব্যবহৃত হবে না তরুণদেরকে নিজেদের অধিকার আদায় জেগে উঠতে হবে আজকের যে রাষ্ট্র পুনর্গঠনের যে আমরা সুযোগ পেয়েছি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের তরুণরা উপদেষ্টা আছে আগামী রাষ্ট্র ক্ষমতায় তরুণদের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে তাই আমাদের তরুণ বন্ধুরা কেউ কেউ রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন খুবই ভালো চিন্তা ভাবনা আরো পাঁচ দল তৈরি হোক এই গণ অধিকার পরিষদ এই ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদ তো এই আন্দোলনের অগ্নিগর্ভ থেকেই জন্ম লাভ করেছে এবং হাটিয়াটি পাপ করে আঠারো সাল থেকে এই চব্বিশের মধ্যে একটা ছাত্র সংগঠন যুব সংগঠন শ্রমিক সংগঠন একটা পরিপূর্ণ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের তরুণ ছাত্র ভাই বন্ধুদেরকে দুটো বিষয়ে একটু দৃষ্টি আকর্ষণ করে সমালোচনা করতে চাই আপনাদের অধিকার আদায় করতে গিয়ে এইখানে যারা বসে আছে যত রক্ত ঝরিয়েছে যত মার খেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে কোনো ছাত্র নেতা কোনো ছাত্র সংগঠনের কর্মীরা এইভাবে ছাত্রদের অধিকার আদায় করতে গিয়ে মার খায় নাই আমরা রাজনৈতিক দলের কোন নেতার মুক্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম করে নেই আমরা কোন রাজনৈতিক এজেন্ডা নিয়ে আমরা বিশ্ববিদ্যালয়ে প্রোগ্রাম করে নেই ছাত্রদের দাবি হলের ক্যাম্পাসের পরিবেশ জাতীয় স্বার্থ সেগুলো নিয়ে কথা বলেছিলাম বারবার রক্তাক্ত হয়েছে ছাত্র অধিকার পরিষদ একটা ইতিহাস তৈরি করেছে এই যে এখানে থাকতে থাকতে কিছুক্ষণ আগে আমার এই ফেসবুকের স্কুলে চলে আসছিল দু আপনার এই যে দেখেন যে আপনার এই তেইশ সালের সাতই আপনার ফেব্রুয়ারির কথা যে সেদিন ছাত্র অধিকার পরিষদের কাউন্সিল ছিল রাজু ভাস্কর যে না লীগের সাত ফেব্রুয়ারি রাজু ভাস্কর যে ওখানে ছাত্রলিক দাঁড়াতে দেয় নাই মোটরসাইকেল টোটসাইকেল নিয়ে পথরোধ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস সেন্সেলের বাসার সামনে যেই যে আসিফ আক্তার আনাফ সহ সবাই যারা সেই কাউন্সিলে অংশ নিয়েছিল সেদিন বলেছিলাম দু সালে হাসিনার পতন ঘটবে এবং এই ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে পতন ঘটবে ঘটেছে কাজী আপনাদেরকে এই সন্ধ্যার সময় আবার বলছি আগামীর বাংলাদেশ তরুণরা নেতৃত্ব দেবে তরুণদেরকে এগিয়ে আসতে হবে তরুণদেরকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে হবে এই ডাকসু সহ বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে সেই তরুণ নেতৃত্বের পথ সুগম করতে হবে অবশ্যই ছাত্র রাজনীতির নামে যে অপরাজনীতি গত ষোলো বছর চলেছে সেই কোনো অপরাজনীতিতে এখন আর শিক্ষার্থীরা সমর্থন করবে না কারণ এখন আর শিক্ষার্থীরা জিম্মি নাই কারো কাছে সুতরাং যারা ছাত্র রাজনীতিও করবেন ছাত্র সংগঠন তাদেরকেও শিক্ষার্থীদের পালস বুঝতে হবে জাতীয় স্বার্থ জাতীয় রাজনীতির চেয়ে ক্যাম্পাস কেন্দ্রিক আপনাদেরকে সক্রিয় হতে হবে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিয়ে কাজ করতে হবে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি মনে করি শতভাগ মানসম্পন্ন আবাসিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা এখন সময়ের দাবি আমরা গণরূপে যে অমানবিক পরিবেশে থাকি তার মধ্যে থেকে বিসিএস ক্যাডার হচ্ছে গবেষক হচ্ছে ভালো ফলাফল করছে ভালো বিশ্ববিদ্যালয়ের চান্স পাচ্ছে এটা আমাদের জন্য সৌভাগ্যের এটা অমানবিক এই পরিবেশে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে না তাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ছাত্ররা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না আমি মনে করি আমাদের এই প্রত্যেকটি পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশ উন্নত করা দরকার এবং ছাত্রদের আবাসন খাদ্য যা খায় একটা মুরগির টুকরা পাতলা ডাল মনে মরিচ গুলা নিয়ে আসছে এগুলো খাইয়া তার মাথায় মানে শরীর স্বাস্থ্য কি ঠিক থাকবে পুষ্টি নাই তো খাবারে। পুষ্টিহীনতা ছাত্রদের সবজি খেতে মাছ মাংস ডাল খাবারে ভর্তুকি দিতে হবে সরকারের হাজার হাজার কোটি টাকা লুটপাট করে দুর্বৃত্তরা নিয়ে যাচ্ছে আর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একজন ছাত্রের পেছনে যদি বছরে পাঁচ সাত হাজার টাকা সরকার ভর্তুকি দেয় ওইটা ভর্তুকি না শিক্ষায় ভর্তুকি দিলে সেটা আপনার ভর্তুকি না সেটা ইনভেস্টমেন্ট সেটা ফিরে আসবে তাই আমরা অবশ্যই ছাত্র অধিকার পরিষদকে বলবো এই ডাকসু নির্বাচনের দাবিতে আপনাদেরকে সোচ্ছার হওয়া দরকার কর্মসূচি করা দরকার ছাত্রদের মধ্যে জনমত তৈরি করা দরকার আমি আমি যে আলামত দেখতে পাচ্ছি নির্বাচন হতে পারে যেটা দেখতে পাচ্ছি তৎপর সেই বিষয়ে আপনাদের অন্যান্য ছাত্র সংগঠনের সাথে নিয়ে আলাপ করা দরকার শতভাগ আবাসন নিশ্চিত করার জন্য প্রয়োজনে এই সরকার এই যে আপনারা যে বাংলাদেশ একাত্তরে যেমনি এই বাংলাদেশকে একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড হিসেবে এই জাতিকে ঢাকা বিশ্ববিদ্যালয় উপহার দিয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছে অংশগ্রহণ সমস্ত প্রাইভেট পাবলিক সব ছাত্ররা করেছে নেতৃত্বটা সব সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসেছে এটি স্বীকার করতে হবে সুতরাং আপনাদের এই অভ্যুত্থানের পরে শতবার আবাসন দাবি করা অত্যন্ত যৌক্তিক আপনার শিক্ষা উপদেষ্টাকে বলবেন পরিষ্কারভাবে যে নতুন বছরের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতভাগ আবাসিক নিশ্চিত করার জন্য ভবন এবং গবেষণার জন্য পর্যাপ্ত বরাদ্দ নিশ্চিত করতে হবে বিশ্ববিদ্যালয়ের আরেক অপদার্থ ডক্টর আমাদের ইয়ে বলছে যে তিনি স্পষ্টতই একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন শিক্ষক নামে কলঙ্ক ছিলেন যে আমরা ফোন দিয়েছিলাম যে এখানে ওরা ঝামেলা করতেছে আপনি বিষয়টা দেখেন তিনি আমার বলতেছে যে বন্ধের দিনে তুমি ডাকছো যে কি করো আচ্ছা আমি ছাত্র নির্বাচিত প্রতিনিধি আমি আমার রুমে কখন আসবো যাবো এটা প্রক্রিয়া নির্ধারণ করে দিবে তো যাই হোক সেদিন পরবর্তী যে ঘটনা কিছু বুঝে ওঠার কিছুক্ষণ আগেই লাইট ফ্যান বন্ধ করে দেখি চতুর্দিক থেকে ঢিল তারপরে লাঠি যা হাতের পাশে রড মড দিয়ে বাড়ি দিয়ে দরজা গ্লাস ক্লাস সব ভাঙচুর করেছে দেখেছেন সেই চিত্র আমাদের এই ঘটনা ফেসবুকে দেখে বা ক্যাম্পাসে ছিলেন ইকোনমিক্সের শিক্ষক রুসাদ ফরিদি সার আরও দু একজন নিয়ে বোধ উনি এসেছিলেন এখানে আমাদের একটু খোঁজ খবর নেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির দু তিনজন সাংবাদিক তো শিক্ষক রুশাদ ফরিদি স্যার ওনাদের মতো শিক্ষক তাহলে ওনাদের দেখলে এমনি মাথা অবনত হয়ে যায় ছাত্র হিসেবে সম্মান জাগে কিন্তু গোলাম রব্বানীর মতো কুলাঙ্গার প্রায় শিক্ষক নামের কুলাঙ্গার সরাসরি হামলায় তিনি দাঁড়িয়েছিলেন এই প্রক্টর অফিসে এবং আমাদের সৌরভ তাকে গিয়ে ইনফর্ম করেছিল যে ডাকসুতে হামলা হচ্ছে মেরে ফেলবে পরে বলছে তুমি ওইদিকে দিকে না সেসব কিছু মানে অপারেশন তিনি করিয়েছেন থেকে যেমনিভাবে শেখ হাসিনার আমলে এই ছাত্রলীগের আরেক কুলাঙ্গার যারা পুলিশে এটি জিজিএফআই এনএসএ বিভিন্ন গোয়েন্দা সংস্থায় ছিলেন তারা যেমন মিলেমিশে নিরীহ আলেমাদেরকে জঙ্গি বানিয়ে বিভিন্ন বাড়ি ঘেরাও করে জঙ্গি নাটক করত সেই অপারেশন পরিচালনা করতো ঠিক গোলাম রব্বানি তাই করেছেন ঢাকা বিশ্বি ছিলেন আক্তারুজ্জামান ঢাকা অনেক বিশ্ব ছিলেন মুক্তিযুদ্ধের সময় বিচারপতি আবু চৌধুরী ঢাকা বিজি ছিলেন তিনি একটি কনভেনশনে গিয়েছিলেন সাতই মার্চের আক্রমণের পরে তিনি ওই পঁচিশে মার্চের আক্রমণের পরে তিনি ওখানে থাকেন নাই তিনি বলেছিলেন আমার বিশ্ববিদ্যালয়ে আক্রান্ত আমার ছাত্ররা আক্রান্ত আমি থাকবো না এবং সেই ঘটনায় তিনি পদত্যাগও করেছিলেন বিশ্ববিদ্যালয়ের ভিসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শামসুজ্জোহা পাকিস্তানিদের বিরুদ্ধে যেভাবে ছাত্রদের রক্ষা করার জন্য দাঁড়িয়েছিলেন যে তোমার বুলেট আমার ছাত্রদের গায়ে লাগার আগে আমার বুকে লাগবে এরা শিক্ষক তাদেরকে আমরা দেখেছি আর এই আওয়ামী লীগ আমলে শিক্ষকদের মধ্যেও যে দানবীয় চরিত্র থাকে সেটা এই গোলাম রব্বানী আক্তারুজ্জামানদের মাঝে আমরা দেখেছিলাম কাজী আমাদের নেতৃবৃন্দ অবশ্যই গত ষোলো বছরে নিয়মের ব্যত্যায় ঘটিয়ে অনিয়ম করে যাদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দিয়েছে কর্মকর্তা কর্মচারী হিসেবে নিয়োগ দিয়েছে তাদের প্রত্যেককে বহিষ্কার করতে হবে